অল্পের জন্য এড়ানো গেল বড়সড় দুর্ঘটনা। বৃহস্পতিবার রাতে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা চান্ডিল শাখার বরাভূম রেল স্টেশনের কাছে এক মালগাড়ির কাপলিং ভেঙে বিপত্তি ঘটে। রাত প্রায় আটটা দশ মিনিট নাগাদ মালবাহী ট্রেনটির মাঝ বরাবর কাপলিং ছিঁড়ে যাওয়ায় অর্ধেক অংশ স্টেশনেই আটকে পড়ে যায়, আর বাকি অংশ পুরুলিয়ার দিকে গড়িয়ে যেতে থাকে। ঘটনার জেরে মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বিকট শব্দে কেঁপে ওঠে বলরামপুর বরাভূম সংলগ্ন বিস্তীর্ণ এলাকা। কিছুক্ষণের জন্য ওই রেলপথে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। ঠিক এই সময় ওই লাইনে আসছিল বন্দে ভারত এক্সপ্রেস। তবে রেল কর্তৃপক্ষের তৎপরতায় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। দ্রুত সিদ্ধান্ত নিয়ে বন্দে ভারত এক্সপ্রেসকে মূল লাইনের বদলে লুপ লাইনে দিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত রেলকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মালগাড়ির বিচ্ছিন্ন অংশ সরিয়ে ফেলার কাজ শুরু করেন। তবে এই ঘটনার জেরে লাইনে ট্রেন চলাচল এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি বলে রেল সূত্রে খবর। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে জরুরি পদক্ষেপ নেওয়াতেই বড়সড় বিপর্যয় এড়ানো গেছে। এই ঘটনার পর যাত্রী ও সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরলেও রেল লাইনে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি উঠছে।
আচ্ছা, এখানে তো আহ, মালগাড়ি এখানে অর্ধেকটা কে- নিয়ে আহ, চলে গেছে, কিন্তু আহ, কিছুটা অংশ এখানে একটা রয়েছে। বিষয়টা কি?
বিষয়টা আমরা বলরামপুর দিক থেকে রাঙামাটি এখানে আসছিলাম ওভারব্রিজ হয়ে, ট্রেনে এখানে দাঁড় করানো রাখা আছে, হঠাৎ একটা আওয়াজ আসে। তো হঠাৎ আওয়াজটা আসার পর তখন আমরা দেখতে এসেছি, তখন দেখছি যে কিছুটা অংশ কিছু কারণবশত মালগাড়ির Purulia দিকে টেনে নিয়ে গেছে, আর কিছুটা আবার বরাভূম স্টেশনে দাঁড় করে রাখা আছে।
কটার সময় এটা ঘটনাটা?
আটটা দশ নাগাদ।
আটটা দশ নাগাদ।
হ্যাঁ।
আহ, কি দেখলেন? আহ, কিছুটা অংশ কি আহ, মানে আগে থেকে চলে গেছে? ওটা আগে ইঞ্জিন ছিল?
হ্যাঁ। হ্যাঁ, আগে থেকে ইঞ্জিন ছিল।
ইঞ্জিন ছিল।
হ্যাঁ।
এইখানে তো আহ, দুটো গাড়ি লক্ষ্য করা যাচ্ছে। এখানে যে গার্ডের পিছনে যে বগি থাকে গার্ডের, সেটাও রয়েছে, তারপরে একটা ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ।
তাহলে কি এ- এটাতে দুটো মালগাড়ি ছিল?
হ্যাঁ, এটা দুটোই মালগাড়ি ছিল।
মানে একসাথে দুটো?
একসাথে দুটো মালগাড়ি ছিল না।
একসাথে দুটো এখানে তো দুটো দেখা যাচ্ছে, দুটোই কি ছিল?
হ্যাঁ। হ্যাঁ, একসাথে দুটোই মালগাড়ি ছিল।
কোন দিক থেকে যাচ্ছিল?
এইগুলো উম, জামশেদপুর দিকে Purulia দিকে যাচ্ছে।
কি নাম আপনার?
ইন্দ্রাণী তন্তুবাই।
বাড়ি?
বাড়ি বলরামপুর।
বন্দে ভারত এক্সপ্রেস কোনো ভারতে আসবে না।
বাবুদা বাবুদা এখানে বন্ধু।
দাঁড়া দাঁড়া।
লাগছে।